এই ড্রাইভার, বাস থামাও। বদমাইশ, চল নিচে চল।
এ কি করছে?
আয়। এই, তোর বাবা মা তোকে ভদ্রতা শেখায়নি? রাস্তায় বাসে কিভাবে চলতে হয় তাও শেখায়নি? আজ আমি তোকে শিখিয়ে দেব।
আজব পাবলিক তো।
প্যারাসিটামলের দাম। অন্যায়টা আমি করেছিলাম, আর মার খেলে তুমি, তাই একটু মানবতা আর কি।
ঠিক করেছিস, মার দিলে ইভটিজিং করা, অভদ্র ব্যবহার করা সব বন্ধ হয়ে যাবে।
ম্যাডাম, ম্যাডাম, বাসের ভিতরে আমি খোঁচা মেরেছিলাম, ওনার কোনো দোষ নেই, সব দোষ আমার।
I am sorry.
এই সরি শব্দটা তো মানুষের সামনে আমার অপমান হওয়াকে ফিরিয়ে দিতে পারবে না, তাই আমিও পাল্টা জবাব দিতে চাই। ডান হাত চেয়েছিল থাপ্পড়ের জবাব থাপ্পড়, কিন্তু বাম হাত বলল ক্ষমা করে দিতে। ভবিষ্যতে কাউকে আঘাত করবার আগে সত্য মিথ্যাটাকে যাচাই করে নেবেন, বুঝেছেন?
এই সরি শব্দটা তো মানুষের সামনে আমার অপমান হওয়াকে ফিরিয়ে দিতে পারবে না। ডান হাত চেয়েছিল থাপ্পড়ের জবাব থাপ্পড়, কিন্তু বাম হাত বলল ক্ষমা করে দিতে। ভবিষ্যতে কাউকে আঘাত করবার আগে সত্য মিথ্যাটাকে যাচাই করে নেবেন, বুঝেছেন?
ওকে সরি বলতে হবে।
আজকে ক্লাসে লেকচার শুনতে শুনতে তো ঘুমিয়ে গিয়েছিলাম, বুঝছিস?
কেন সারা রাত কি বান্ধবীর সাথে মোবাইলে কথা বলেছিস?
এই তোরা এখানে কি করছিস? ক্লাসে যা।
যাচ্ছি।
আজ আবার কি চায়? আমি আবার কি করলাম?
হুম।
এতদিন পর তাহলে সেই পুরনো রাস্তায় আসতে হলো।
রমজান, আমি আমার ভুল স্বীকার করছি। যে ভুল, যে বেইমানি আমি তোমার সঙ্গে করেছিলাম, কথা দিচ্ছি ওই বেইমানি আমি আর কোনো দিন করব না।
এখন বলো, কে ল্যাং মেরে ফেলে দিয়েছে?
নাম রাজু, নিজেকে মুকুটবিহীন সম্রাট মনে করে। ওর জন্যে আমার পাঁচশো কোটি টাকার হেরোইন পুলিশের হাতে চলে গেছে। হুম, ওর ছবি।
বুঝেছি, এই কাজটা টাকার বিনিময়ে করতে হবে না পুনর্মিলনের উপহার হিসাবে?
তোমার যা ইচ্ছে,
আবার না হয় বিশ্বাস করে হাত মেলালাম, কিন্তু দ্বিতীয়বার বেইমানি করলে হাতটা শরীরের সাথে থাকবে না।
ওরকম আর কিছু হবার সম্ভাবনা নেই।
ওকে।
তোকে যে ব্যবহার করা হয় এ কথাটা বুঝতে পারিস না?
কি বলতে চাস তুই?
বলতে চাই, তুইও তো মানুষ, জন্তু জানোয়ার না। মারামারি করতে গিয়ে তোকেও তো মার খেতে হয়, তখন তোর ব্যথা লাগে না? একবার কি বোঝার চেষ্টা করেছিস তোর কাছের মানুষ তোকে দিয়ে দু হাতে টাকা কামিয়ে নিচ্ছে, আর তোর জন্য একটার পর একটা শত্রু জন্ম দিচ্ছে।
আমাকে সব কথা বলে তোর কি লাভ?
এই কথাটা বোঝার মতো মন যদি তোর থাকতো, তাহলে তোকে কেউ জন্তু জানোয়ার বলতো না, মানুষ বলতো, মানুষ। কেন তোর কাছে আসি জানতে চাস? ভালোবাসার টানে। তাই আমার চোখের সামনে তোকে কেউ ব্যবহার করুক এ আমার সহ্য হয় না।
সহ্য হয় না তা কি করতে ইচ্ছে হয়? তোর ইচ্ছে হয় টাইগারকে নিয়ে পালিয়ে যেতে? তুই দেখছি টাইগারের প্রেমের স্কুলের ম্যাডাম হয়েছিস। ভালো হয়ে যা, ম্যাডামগিরি ছেড়ে দে, নইলে তোকে মেরে ফেলবো, মেরে ফেলবো।
বলটা দেন।
কি হলো ভাই, বলটা দেন।
কি ব্যাপার, বলটা দিচ্ছেন না কেন? বলটা দিয়ে দিন।
রাস্তার মধ্যে মারামারি, মাস্তানি।
মাস্তানি করলে ও করেছে, আমরা তো এখানে ক্রিকেট খেলছিলাম। হঠাৎ এসে কোনো কথা না বলে ঘুষি মেরে বসলো। আমি তো আর ইচ্ছা করে মার খেতে পারি না, তাই আমিও বাধ্য হয়েছি মারতে।
এই সরি অফিসার, আমার ভাগ্নের মধ্যে গন্ডগোল আছে, সামান্য ভুল করে ফেলেছে, আসলে বুঝতে পারেনি কোনটা ভুল কোনটা সঠিক। ইয়ে সরি, ওর হয়ে ক্ষমা চাচ্ছি।
বেশ, আপনার কথা বিশ্বাস করে ওকে ছেড়ে দিলাম। ভবিষ্যতে ওকে একা ছাড়বেন না।
হ্যাঁ ইয়ে চল চল চল।
এই তোমরা চলো।
দেখে তো মনে হয় না মাথা খারাপ, কে জানে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।